প্রথমে গায়ে আগুন, পরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে ব্লেড দিয়ে আত্মহত্যার চেষ্টা কিশোরী প্রেমিকার। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন MALDA র হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামে। খবর পেয়েই ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। কিশোরী প্রেমিকাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে তার। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ অঞ্চলের এক দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে রং নাম্বারে ফোনে পরিচয় হয় সালালপুর গ্রামের এক কিশোরের। সে পরিযায়ী শ্রমিক, দিল্লিতে সেলাই কারখানায় কাজ করে। দীর্ঘ আট মাস ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং ধীরে ধীরে তা গভীরতা পায়। প্রেমিক কথা দিয়েছিল বাড়ি ফিরে এসেই তাকে বিয়ে করবে। চৌঠা জুন দিল্লি থেকে বাড়ি ফেরার সময় প্রেমিক তার প্রেমিকাকে ফোন করে জানায়, যদি ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে নিজের গায়ে আগুন দিয়ে দেখাও, না হলে আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। আর এই কথার পরিপ্রেক্ষিতেই কিশোরী প্রেমিকা নিজের গায়ে আগুন লাগিয়ে দেয়। পরিবারের লোকজনের প্রচেষ্টায় তার প্রাণ রক্ষা হলেও একদিন পর সকালে সেই প্রেমিকা প্রেমিকের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসে পড়েন। হাতে ব্লেড নিয়ে সেখানে হুমকি দেন, অবিলম্বে স্ত্রীর মর্যাদা না দিলে তিনি এখানেই আত্মহত্যা করবেন। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সেখানে হাজির হয়। এরপর ওই প্রেমিকাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। এখন ওই প্রেমিক তার বাড়ির আপত্তির কারণে তার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসেন এবং বিয়েতে না করে দেন। আর গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন এলাকায়।
বেটা ছোড়া জলুয়া কইলে মুখ আগিন
মানে কেন তোমাকে জ্বলতে বললো?
বলছে জল পড়ে আমি ট্রেন থেকে ফুটে মরে যাবো, আগিনা জলে মরে যায়। পুড়ে গেছে ন মাস থেকে।
কি করে সম্পর্ক হলো?
মোবাইল নিয়ে মেসেজ করেছিল রাত বারোটায় একটা তো
মেসেজ করে কি জানাচ্ছিল তোমাকে? কি প্রস্তাব দিচ্ছিল?
যে মোক প্যার করবো, মোক ই করবো, ও করবো।
তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল?
হ্যাঁ দিয়েছিল, বিয়া করুম ঘর আসুম আর বিয়া করুম গো। হ্যাঁ,
তারপরে ছেড়ে যখন বাড়ি আসলো তখন কেন বিয়ে করতে চাইছে না?
কারণ ওর মা বাপরা শিখাছে না কি আননি জানে। কারো তারা এটা করি। আমি ভাবনি বলে আমি বিষ খাইনি, পাঁচ দিন আমি মরে যাবো।
তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
কেন বেটা জনাটা বলছে মোর মা বাপরা আছে, তোর মা বাবাকে ঘরে রবা কব, এক বছর বাদ যায় বিয়া করি মুই।
ছেলেটা কোথায় থাকতো?
ওই আর দিল্লি সেলাই মেশিনে।
কি কাজ করতো ওখানে? সেখান থেকে কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ।
ওটা বুক জ্বালিয়েছে, আমি তো ওকে ওর সঙ্গে বাত নি করছি, ওখানে ও বুকটা জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি কেন বলবো, আমি বলিনি ওকে।
না।
আমি যখন ট্রেনে চললাম, মেয়েকে বললাম তো আমি তোমার সঙ্গে বাত করবো না, একটু কম কম করছিলাম। ও বারবার কল করছে আমাকে, আমি এরকম এরকম বললাম। আমি বাইরে ছিলাম, এই তো কমসে কম চার তারিখে এলাম বাইরে, বাইরে থেকে এলাম।
তো ওকে নিয়ে কথায় তুমি ঘুরতে গেছিলে কোথাও বাইরে?
না,
কোনো সম্পর্ক মেয়েটার সঙ্গে?
না, কোনো নয়, খালি এরকম ফোনে ফোনে কথা হয়েছিল বাস, চার পাঁচ মাস এটাই। আমি বাইরে কাজ করছি, সেলাইয়ের কাজ করছি।
মানে কি করে তোমার সম্পর্কটা হলো ওর সঙ্গে?
রং নাম্বারে।
তারপর কতদিন কথা হলো তোমার সঙ্গে?
চার পাঁচ মাস কথা হলো, বাত করছিলাম, বলছিলাম তো বিয়ে করব, ওটা তো আমি জানি না।
তো ওর সঙ্গে
এবং গল্প করছিলাম, অবশ্যই ফটো মটো পাঠাইছিল, দেখতে ভালো ছিল।
তারপর তোমার বাপর থেকে কি?
আমার মা বাবা মা বাবা মা আর চাচি আমার দেখলো তো বললো ভালো না দেখতে। তো আমি যে মেয়েটা চ্যাংড়া আছে না, ওর সঙ্গে আমি কথা বলছি না, কম কম করে বলছিলাম। তো মেয়ে চ্যাংড়াটা অবশ্যই জবরদস্তি আমাকে কল করেছিল, বারবার ফোন করছে, তো বলছে এরকম এ করে দেবো, এ করবো, মরে যাবো, এ করবো।